বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ডাব্লিউবিএসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল মহাশয়, রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ শতাব্দী রায়, সাংসদ অসিত মাল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়ক ও নেতৃত্ব। জেলার প্রতিটি ব্লক প্রেসিডেন্ট, পঞ্চায়েত স্তরের নেতাকর্মীরা এই বিজয়া সম্মেলনীতে যোগ দেন। দলীয় ঐক্য, উন্নয়নের ধারাবাহিকতা ও ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা হয়। বক্তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা করে সবাইকে সংগঠিতভাবে আগামী দিনে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও বিজয়ার আনন্দ।
নমস্কার। দুর্গাপুজো শেষ হলো, বিজয়া সম্মেলনী, বক্তারা সব কথা বললেন, নতুন করে আমার কিছু বলার নাই। আমার একটাই বলার, সব বিধায়করা আছেন, দুই এমপি আছেন, আশিস দা আছেন, রানা আছে, বিকাশ দা আছে, ডাক্তার অশোক চ্যাটার্জি আছে, লীলাবতী আছে, মুরারই এমএলএ আছে, অভিজিৎ আছে, সিউড়ির এমএলএ আছে, সবাই আছে, আমাদের নানুরের বিধান আছে। আমি ব্লক প্রেসিডেন্টদের একটা কথা বলবো। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা আছেন, অঞ্চল প্রেসিডেন্টরা আছেন, প্রধানরা আছেন, অল জেলা পরিষদের মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতির সভাধিপতি, উপসভাধিপতি এবং অল জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতিরা আছেন। আমি খালি একটা কথা বলি, ছটা টাউন, সুদীপ্তর সঙ্গে আমার কথা হয়েছিল, চেয়ারম্যানরা সবাই পর্ণা থেকে সবাই রয়েছে, উতু থেকে রয়েছে, পীযূষ পাণ্ডে রয়েছে, হাপা রয়েছে, রাজু আসতে পারে নাই, তার স্ত্রীকে নিয়ে ভেলুর গেছে, সবাই এসছে, রামপুরহাট চেয়ারম্যান এসছে। আমি একটা কথা বলি, দলটা কিন্তু আমরা যারা লিডার, আমরা মুখে বলে দিয়ে খালাস। দলটা কিন্তু চালায় অ্যাকচুয়ালি অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট এবং বুথের প্রেসিডেন্ট। আমি প্রত্যেকজনকে অনুরোধ করব, প্রত্যেক ব্লক প্রেসিডেন্টকে আমি অনুরোধ করব, আপনাদের গড় 300 করে বুথ, এবারে ভোট অনুযায়ী পার বুথ থেকে 15 জন করে ডাকুন, কারণ আপনারাই কারিগর ঠিক করেন, আপনারাই মেন কারিগর। তাহলে 50 জন করে ডাকলে একটা বিধানসভায় 15,000 মানুষ বুথে জড়ো হবে, তাতে বোঝাতে এবং ভোট করতে সুবিধা হবে। মানে ভোটের কৌশল বুথের লোকরা তৈরি করে, অঞ্চল প্রেসিডেন্ট তৈরি করে, ব্লক প্রেসিডেন্টের মাথার ওপরে অনেক দায়িত্ব থাকে। তাই বন্ধু, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ফের 26-এ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্যে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে যা করার আমরা করব। আমরা 11টা সিটই জিতব। কিন্তু আমি খালি একটা কথা বলবো, আমার টাউন প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাই অ্যাক্টিভ হন। কোনো ঝগড়াঝাটি যদি থাকে, আপোষে মিটিয়ে নিন, কোনো রকম ঝগড়াঝাটি দেখাবেন না। এই ভোট খুব টাফ। আপনাদের কাছে আমার অনুরোধ। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বুঝিয়ে বলল, আশিসদা বলল, আপনারা শুনলেন। দেখা যাক ওরা যা করবে, তার আমরা অন্য পার্টির আলাদা চিন্তাধারা আছে, কলকাতা থেকে নিশ্চয়ই জানাবে, সেইভাবে আমরা চলবো।
সেটা তো সারা রাজ্য জুড়ে হবে।
গোটা শুধু বীরভূম জেলা হবে না, গোটা রাজ্য জুড়ে।
বোলপুর হাই স্কুলে কি এই
দাদা, আপনি মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বলবেন। মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বলবেন।
মহিলারা তো থাকে, একটু মহিলাদের প্রতি জোর বেশি দিতে পারে।
বোলপুর হাই স্কুলে দাদা বিএলওদের নিয়ে মিটিংয়ের একটা কথা বললেন।
চলছে কথা, পার্টিতে আলোচনা করে জানাবো।
দাদা, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে।
ঠিক নয়, অন্যায়। যে কোনো দলের কার্যকলাপ ভেঙে দেবে, সে যে দলই হোক, এটা ঠিক নয়।
দাদা, পুলিশের সামনে, ত্রিপুরা পুলিশের সামনে দলীয় কার্যালয় ভাঙচুর।
বললাম তো এটা ঠিক নয়, আবার কতবার বলবো যে ঠিক নয় এটা?
তৃণমূলের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছে ত্রিপুরাতে।
সেটা আমি শুনি নাই, দেখি নাই। এখন তুমি দেখেছো, তুমি বলছো, আমি দেখলে আমি তোমাকে উত্তর দিতাম।
বিধানসভা ভোট বললেন খুব টাফ হবে, মানে এটার কি কারণ? বিরোধী শূন্য তো এখন
দেখা যাক, পরে তখন বলবো। না, ভুল কোন সাংবাদিক? হ্যাঁ?
একটা মাত্র।
না, কোন সাংবাদিক? সিএন তো সাংবাদিক বন্ধ করে তালা মেরে দাও গা। কেন বিরোধী চিহ্ন নয়, একটা জিতে আছে বিজেপি।
হ্যাঁ, তো তারপরে
তার খবরই রাখো না তুমি, আবার সাংবাদিক কী করবে? পঞ্চায়েতে তো ওরা আটখানা পঞ্চায়েত পেয়েছে, সেটা খবর নাই তোমার কাছে। যাও।